হ্যাঁ, মস্ত মস্ত এক চিজ বাড়ি।
আরে এই মিষ্টু, এই তুই এখানে একা একা তিজ বাড়ি হে মস্তি মস্তি করছিস, তোর বোন দুষ্টু কোথায় দেখতে পাচ্ছি না তো?
কি হলো? বোন দুষ্টু তো খেলতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বল।
এই মেয়েটা শুধু খেলতে যায়, তুই বারণ করতে পারিস না?
কেন বারণ করবো? হ্যাঁ, ও ছোট মানুষ, ও খেলা করবে না? ওকে আমার মতো বড় যে খেলা করবে না? হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি দুটো রোজ ললিপপ এনেছি অনেকদিন পর।
ওয়াও, রোজ ললিপপ!
হ্যাঁ তুই কোনটা নিবে নিয়ে নে তো।
আমি এইটা নেব নাকি এইটা নেব, এইটা নেব নাকি এইটা নেব?
আরে দুটোই একই, একটা নে তাড়াতাড়ি।
আমি এইটা নেব, এইটা নেব। না, আমি দুটোই নেবো, বোনের খেতে হবে না।
না বোন জানতে পারলে খুব কাঁদবে আর বলবে কি তা যে করতাম, এরকম বলবে।
ও মা, বোন জানতেও পারবে না।
আরে জানবে জানবে, তুই একটা দিয়ে দে।
না, আমি দেবো না, বোন ছোট না, বোনের দাঁতে পোকা ধরবে।
এই শোন, দেখো দেখো কি দুষ্টু, দুটো নিয়ে চলে গেল। এই মেয়েটা খুব দুষ্টু হয়েছে। তোর নাম দুষ্টু রাখলে ভালো হতো, তোর নাম মিষ্টু রাখাটাই ভুল হয়েছে, তুই খুব দুষ্টু বোনের থেকে।
মুখ কালা, মুখ কালা,
এ বাবা, আমাদের বাড়িতে কে গান গাইছে গিয়ে দেখি তো। এ মা, এটা আমি কি দেখছি, আমাদের বাড়িতে খরগোশ এসে গান গাইছে। যাই যাই খরগোশের সঙ্গে কথা বলি। ও খরগোশ, খরগোশ, তুমি আমাদের বাড়িতে এসেছো?
কি হয়েছে? হ্যাঁ, আজকে তোমাদের বাড়ি এসেছি।
ঠিক আছে, এই নাও রোজ ললিপপ খাও।
খরগোশ রোজ ললিপপ খাবে না।
খাবে না?
না।
তাহলে খরগোশ মৌসম্বি খাবে।
খরগোশ মৌসুমিও খাবে না।
খাবে না?
না।
তাহলে খরগোশ আপেল খাবে।
খরগোশ তো আপেলও খাবে না।
আপেলও খাবে না?
না।
তাহলে খরগোশ খেজুর খাবে।
খরগোশ খেজুরও খাবে না।
খেজুরও খাবে না?
না।
তাহলে খরগোশ কিশমিশ খাবে।
খরগোশ কিশমিশও খাবে না।
এটাও খাবে না?
না।
তাহলে খরগোশ কলা খাবে। কলা
হ্যাঁ, খাবে খাবে।
এই নাও।
খরগোশ কলা খাবে। ইয়ে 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 ইয়ে।
শেষ পর্যন্ত খরগোশ কলা খেলো। তোমরা সবাই
লাইক করো।
মিষ্টুর জন্য মেলা থেকে একটা টিয়ে পাখি খেলনা এনেছি আর একটা বাঁশি এনেছি। যাই মিষ্টুকে গিয়ে দিই, মিষ্টু বাঁশি বাজাতে বাজাতে টিয়ে পাখি নিয়ে খেলা করতে পারবে। যাই যাই। এই মিষ্টু, মিষ্টু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু তো এখানেই দাঁড়িয়ে খেলা করছিল, কোথায় যে যায় মেয়েটাকে কাজের সময় খুঁজেই পাওয়া যায় না। যাই জোরে জোরে ডাকি, মনে হয় মিষ্টু ঝুমকিদের বাড়ি খেলতে চলে গেছে। এই মিষ্টু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু কি আমার কথা শুনতে পাচ্ছে না? আরেকবার ডাকি। আরে এই মিষ্টু কোথায় গেলি? আরে কুকু করছে কে? এদিকটায় দেখি তো। এ বাবা, এদিকে তো আমি সকালবেলায় কম্বলটা ধুয়ে মেলে দিয়েছিলাম, তাহলে মিষ্টু গেল কোথায়? বাচ্চুকে বলি তো। এই বাচ্চু, বাচ্চু, মিষ্টুকে দেখেছিস?
কি হয়েছে? না, দেখিনি।
তুই এখানে কি করছিস?
দেখছো না আমি ঘুমিয়ে সর তো এখান থেকে।
ঠিক আছে, ঘুমিয়ে থাক, মিষ্টুকে ডাকি। আরে মিষ্টু, কোথায় গেলি? কি ব্যাপার, এই কম্বলটা নড়ছে, মনে হচ্ছে এখান থেকেই কুকু আওয়াজটা আসছে। দেখি তো, আমার তো আবার ভয় লাগছে, কম্বল ভূত এলো না তো আমাদের বাড়ি? ওরে বাবা, দেখি দেখি, পরে মিষ্টুকে খুঁজতে যাব। দেখি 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 এখানে কে আছে, দেখি দেখি।
ধাপ্পা!
এ মা মিষ্টু, তুই কম্বল গায়ে দিয়ে কুকু করছিলি?
হ্যাঁ, আমি কম্বল ভূত সেজেছি।
দেখেছো মেয়ের কাণ্ড, আমি কতটা ভয় পেয়েছি। দেখ মেলা থেকে কি এনেছি তোর জন্য।
কি এনেছি মা এগুলা? কি কি?
একটা বাঁশি আর একটা টিয়ে পাখি খেলনা।
বাহ, কত সুন্দর খেলনা!
আরে কম্বলটা গায়ে থেকে সরা, এই গরমের মধ্যে কম্বল গায়ে দিয়ে আছে মেয়েটা।
না না, আমার খুব ঠান্ডা লাগছে।
একটু বাঁশিটা বাজা।
ঠিক আছে। মা মা, আমার ব্যাগ দাও।
এই নে।
মা মা, আমার চশমা দাও।
এই নে।
মা মা, আমার লিপস্টিক দাও।
এই নে।
এই নাও ধরো। মা মা, আমি দিদা বাড়ি থেকে ঘুরে আসছি, আসছি 10 দিন থেকে আসবো।
এই শোন, তুই দিদাবাড়িতে 10 দিন থাকবি? সামনেই পরীক্ষা, স্কুল আছে, প্রাইভেট আছে, থাকতে হবে না 10 দিন।
না, আমি 10 দিনই থাকবো।
এই দাঁড়া, তোকে তো এসব দিয়েই ভুল করলাম। দেখো।